জিয়া বলতেছে যদি আমাকে যদি ফাঁসা দেওয়া হয় আমি সবার কথা বলে দিব। ওর কাছে আছে কি, আওয়ামী লীগের যতগুলো আছে, জামাতের যতগুলো, সবার ফোন কল রেকর্ড আছে এবং কার কোন উইক পয়েন্ট আছে সবগুলো তার কাছে আছে। ওয়াকার স্যারের এগেনস্টে এক তিনটা অডিও আছে, একটা হচ্ছে ভারতের সাথে কথা বলা, আর দুইটা সম্ভবত আন্দোলনকে দমানোর ব্যাপারে উনি কিছু কথাবার্তা বলেছে তারেক সিদ্দিকের সাথে, ওই কথাবার্তাগুলো। জিয়াকে তারেক সিদ্দিকী ফোন করে বারবার অনুরোধ করতেছে এই ধরনের কোনো কিছু না করতে, আর জিয়া বলতেছে যদি আমাকে যদি ফাঁসা দেওয়া হয় আমি সবার কথা বলে দিব। বাট জিয়া চলে গেলে আমাদের রাষ্ট্রের জন্য কি ধরনের থ্রেট হইতে পারে এটা নিয়ে বলি। ওর কাছে আছে কি, আওয়ামী লীগের যতগুলো আছে, জামাতের যতগুলো, সবার ফোন কল রেকর্ড আছে এবং কার কোন উইক পয়েন্ট আছে সবগুলো তার কাছে আছে। সো এইগুলা সহ সে যদি বিদেশে পালায় যায়, Bangladesh is in more danger. Waker sir হয়তো শুধু নিজেরটা চিন্তা করতেছে যে মানে আমার ইয়াটা এক্সপোজ না হলে হলো, কিন্তু Bangladesh will be greater danger. Future যে রাজনৈতিক দলগুলো আসবে বা রাজনৈতিক দলগুলোর যে কোনো ডিসিশন সে ম্যানিপুলেট করতে পারবে ওই সমস্ত ভিডিও দিয়া বা অডিও দিয়া যেগুলো তার কাছে আছে, এবং আপনি গ্যারান্টি থাকতে পারেন তার কাছে আছে। আমি যেটা নিউজ পেয়েছি যে এটা তিন ভাগে ভাগ করে তিন জায়গায় আছে, একটা আছে কানাডাতে, একটা আছে ইন্ডিয়াতে, একটা আছে আমেরিকাতে। আমি এর আগে বলেছিলাম যে নভেম্বরের মধ্যে জিয়া পালায় যেতে পারে। আসসালামু আলাইকুম। জরুরি কিছু না, হঠাৎ করে ভারতের কয়েকটা নিউজ দেখলাম। নিউজ দেখার পরে মনে হলো যে let's go live এবং সিচুয়েশনটা নিয়ে।
Through the NTC ring lobby has left a door open, but no people behind the front desk.
sorry, আমি যেহেতু কাজে আছি, এখানে ওয়্যারলেস সেট আছে, it's in my booth. আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম যে আমি গতকালকে দেখলাম আর কি, আমি মোট কথা হচ্ছে আমি কানাডা থেকে ব্যাক করার পর অ্যাকচুয়ালি খুব ব্যস্ত আছি, যেহেতু অনেকদিন কাজ করিনি।
Be advised.
So প্রতিদিনই আমার কাজ পড়তেছে এবং একটু ওভার টাইম করায় রেস্ট টাইমটা একটু কম, এই জন্য অ্যানালিটিক্যাল মুডেও ছিলাম না। তো আমি দেখলাম যে রাজনাথ সিং বলেছে যে তাদের একটা জয়েন্ট আর্মি নেভি এয়ারফোর্সের একটা হাই লেভেল এরিয়াতে বলেছে বাংলাদেশের দিকে সিচুয়েশন নিয়ে যেন তারা একটু খেয়াল খুশি রাখে যে বাংলাদেশে কি পরিস্থিতি চলছে। এবং তখন উদাহরণ দিয়ে উনি আবার বলেছেন যে Israeli এবং হামাসের সিচুয়েশনকে বলেছেন এবং at the same time Ukraine এবং রাশিয়ার কথা বলেছেন।
Police on 2, post 2, everything's clear.
রাশিয়া যেহেতু তার নিজের সিকিউরিটির জন্য সে ইউক্রেনকে আক্রমণ করেছে এবং হামাস করছে হচ্ছে, সরি, হামাস করছে হচ্ছে ওই ইসরায়েল করছে হামাসকে, এরকম একটা সিচুয়েশনে যে অ্যাজ if আমরা এতই আন্ডার ডগ যে ইন্ডিয়া যে কোনো কিছু করলেই করে ফেলতে পারবে।
Through the balcony of post 4, safe and secure.
হ্যাঁ, হাসিনা রেজিমের আগে আন্ডারে তাদের কোনো থ্রেট ছিল না। এই যে আপনি এখন দেখতেছেন যে মণিপুরে সিচুয়েশন ফ্লেয়ার আপ করেছে, এর কারণ একটাই, কারণ তারা জানে যে তারা এই পর্যন্ত এই সেভেন সিস্টারদের মধ্যেই তাদেরও স্বাধীনতার আকাঙ্ক্ষা আছে এবং তারা খুব ভালো করে জানে। এবং ভারত যখন 71-এ আমাদেরকে হেল্প করেছিল মুক্তিযুদ্ধে, এটার কারণটা একটাই ছিল, সেভেন সিস্টার। যে এটা যদি পাকিস্তান যদি এখানে থাকে, দুই ভাগে হয়ে থাকে, তাহলে সেভেন সিস্টার তাদের হাত থেকে চলে যাবে, এটা শুধু সময়ের ব্যাপার। সো এই কারণেই তারা বাংলাদেশ পাকিস্তান থেকে আমাদের আলাদা করতে সাহায্য করেছে। Thank you very much. But কথা হচ্ছে, এর কারণে তো আওয়ামী লীগের মতো তো আমরা তাদেরকে সবকিছু দিয়ে দিব না। সাইরার ইজি, সরি আমার ডগ, তা তো দিয়ে দিব না। বাট একটা জিনিস আমাদের মাথার মধ্যে খেয়াল রাখতে হবে, এবং তারাও ভালো মতো এটা জানে যে আমাদের কাছে অনেকেই আমরা ক্যালকুলেশনটা এইভাবে করি, আচ্ছা আমাদের আছে 2 লক্ষ সৈন্যবাহিনী, সে এর এগেনস্টে ভারতেরটা অনেক বেশি, আমার এই মুহূর্তে ডাটা মনে নেই, অনেক বেশি। বাট এটা মনে রাখতে হবে যে ওদেরকে ফাইট করতে হয় কোন ফ্রন্টে, পাকিস্তান ফ্রন্টে, তারপরে হচ্ছে চায়না ফ্রন্টে, যেখানে অলরেডি চায়না ওদের লাদাখের অনেক জায়গা অলরেডি এখন দখল করে আছে, যেটা মোদী সরকার ফ্রন্টে আনে না তার রাজনৈতিক বিবেচনা। সো এখানে বুঝতে হবে যে তারা যদি ওই সেক্টরের ট্রুপস তো এখানে আনতে পারবে না, আর আমাদের এখানে যে কয়টা ডিভিশন আছে তার 3 গুণ ডিভিশন তাদের এখানে নাই, এটা যদি তারা ইয়ে করতে চায়। আরো একটা জিনিস বুঝতে হবে যে চায়না, সরি, ভারত ভালোভাবেই জানে যে আমাদের সাথে যদি আমরা অল আউট ওয়ারে যদি ইন্ডিয়ার সাথে যাই তাহলে কি হবে, তাহলে তো আমাদের খুব একটা সুবিধা হয়ে যাবে, যেহেতু এটা অল আউট ওয়ার, আমরা এই যে ওদের বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলোকে আমরা একদম অফিসিয়ালি আন্ডার হ্যান্ড ওই 10 ট্রাক অস্ত্র কেন, ওদিক থেকে এনে ওরা আরো 20 ট্রাক অস্ত্র তাদেরকে দিয়ে দিতে পারবো। দিয়ে দিলে আমাদের আর যুদ্ধ করতে হবে না, ওরাই আমাদের জন্য যুদ্ধ করে দিবে। এবং ওদের মেইন জিনিস হচ্ছে ওদের সিকিউরিটি কস্ট অনেক বেড়ে যাবে। সো ওরা কখনোই এই যে সমস্ত জিনিসটা করতেছে, it's a part of bargain. ওরা জানে যে বর্তমানে যে প্রফেসর ইউনূসের যে সরকারটা আছে, এটাকে সহজে তারা নতজানু, তাদের এই যে মানে বাংলাদেশের যে আগে নতজানু পররাষ্ট্রনীতি যেটা ছিল এটা আনতে পারবে না। সো এই জিনিসগুলো হচ্ছে is a part of bargain, এবং এটা আমরাও বুঝি। সো অ্যাকচুয়ালি ইন্ডিয়াকে জাস্ট বলবো go to hell. At present situation তারা এই ধরনের কোনো কিছুই করতে পারবে না। এটা হচ্ছে একটা সেন্সেশন তৈরি করা, সেন্সেশন তারা, কারণ আন্তর্জাতিক মিডিয়াগুলো সবাই বলতেছে যে বাংলাদেশের যে সিচুয়েশন আছে এটাকে ডিবাকল হিসেবে বলতেছে, এটা একটা ম্যাস সিচুয়েশন, যে জিনিসটা আগেই সবাই বলছিল যে ভারত তাদের সমস্ত ডিমগুলা একই ঝুড়িতে রেখেছে এবং ওই ঝুড়িটা অ্যাক্সিডেন্টালি ড্রপ হয়ে সমস্ত ডিম ভেঙে গেছে। সো এখন তারা একটা ব্যাকফুটিং আছে, এই ব্যাকফুটিং থেকে আপার হ্যান্ডে আসার জন্য তারা এই সময় এই ধরনের কাজটা করতেছে। এরপরে আমি যেটা দেখলাম যে আমাদের প্রফেসর ইউনূস একটা বিবৃতি দিয়েছেন। বিবৃতিটা আমার কাছে ভালো লেগেছে যে ভারতের যে বয়ান, ভারতের বয়ান অনুযায়ী হচ্ছে যে শেখ হাসিনা ছাড়া যে কোনো সরকারই আসুক, তারা তাদের মানে এখানে তারা একটা জঙ্গি রাষ্ট্র করবে বা এই ধরনের একটা বয়ান তাদের আছে। এই বয়ান থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমার ধারণা প্রফেসর ইউনূস এই জিনিসটা এনশিওর করতে পারবেন। তারপর আরেকটা জিনিস উনি আরেকটা ভারতীয় চ্যানেলে সাক্ষাৎকারে বলেছেন, যদি ভারত চায় তাহলে তিনি এই ইউএনএ যে একটা সিকিউরিটি কাউন্সিলের মিটিং হবে ওইটার সময় একটা এক সাইডে তারা সাইড টেবিলে দুজনে একটা বসতে পারবেন। বাট এটা আবার একটু মানে হয় কি, ডিপ্লোমেসি এমন একটা জিনিস, আমি যদি আগবাড়ায় বলি তাহলে এটা হচ্ছে আমার উইকনেস, আগবাড়ায় বললে উইকনেস, যে যার ইন্টারেস্ট বেশি সে আসবে। বাট হ্যাঁ, এই আমি মনে করি যে প্রফেসর ইউনূসের আগবাড়ায় এটা বলা উচিত হয় নাই, বাট বলে ফেলেছে দেখে যে খুব একটা ক্ষতি হয়েছে তাও না, still we are in a better position. So আমি মনে করি যে এখন পর্যন্ত আমি যে জিনিসটা দেখেছি যে প্রফেসর ইউনূসের ব্যক্তি হিসাবে যে তার যে বৈদেশিক নীতি, আমি তাকে পূর্ণ সমর্থন করি। বাট ওনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিয়ে আমার কিছু অবজারভেশন আছে, আমি কিছু বলবো না, ফিউচারে যদি কোনো কিছু হয় তখনই আমি বলবো। বাট আমাদের যারা ডিপ্লোম্যাট আছে, স্পেশালি যারা গত 15 বছরে ছিল, অল আর প্রো ইন্ডিয়ান। এই জিনিসটা হয়তো আমি ধরে নেব যে উনি হয়তো বা চাকরি বাঁচানোর জন্য বা যে কোনো কারণেই করেছে। আমরা দেখতে চাই যে উনি শেষ পর্যন্ত কি করে। আচ্ছা, নেক্সট আসি হচ্ছে সেনাবাহিনী নিয়ে। আমার যেহেতু আমি সবসময় অ্যাকচুয়ালি সেনাবাহিনী নিয়েই বলি, যেহেতু এই বিষয়টা আমি একটু জানি। সেনাবাহিনী নিয়ে আমি স্ট্রেট ওয়ে বলবো যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সেনাবাহিনীর প্রতি তার কন্ট্রোল নেই। ক্লিয়ার ভাষায় বলছি, কন্ট্রোল নেই। এটার একটা কারণ হতে পারে যেহেতু উনি সেনাবাহিনী সম্বন্ধে একটু কম জানেন, সেনাবাহিনীর বিষয়ে হয়তোবা কার কাছ থেকে উপদেশ নিতে হবে বা কার কথা শুনতে হবে এটাও উনি বুঝতেছেন না। আমি শুধু এইটুকু বুঝেছি যে সেনাবাহিনীর যে কজন উপদেষ্টা নিয়োগ হয়েছে এবং বিভিন্ন ইম্পর্টেন্ট দায়িত্ব দেওয়া হয়েছে সবগুলোই জেনারেল ওয়াকার স্যারের অ্যাডভাইস অনুযায়ী। জেনারেল ওয়াকার, আমি আবারও বলবো যে জেনারেল ওয়াকার আমাদের কাছে এখন হিরো, নো প্রবলেম, উনি হিরো হতেই পারেন, কিন্তু উনি ওই সময় যে তার পজিশনটা নিয়েছিলেন ওইটার জন্য হ্যাঁ আমি বলবো যে এটার জন্য তার গার্ডস দরকার আছে, বাট গার্ডসটা যদি না নিত তাহলে কি হইতো? কারণ হচ্ছে কি, উনি যখন অফিসারদের সাথে কথাবার্তা বলেছেন তো উনি ক্লিয়ারলি বুঝেছেন জুনিয়র অফিসাররা জনগণের পক্ষে, উনি এই ক্লিয়ার মেসেজটা পেয়ে গেছেন। তখন এইটার এগেনস্টে যদি শেখ হাসিনা পক্ষে দাঁড়াতো তাহলে ব্লাড শেড হতো, ব্লাড শেড হতো। সো উনি রাইট ডিসিশনটা রাইট টাইম নিয়েছেন, স্যারকে ধন্যবাদ, স্যালিউট টু you. But এটার পরে উনি যে সমস্ত জিনিস মানে এখন পর্যন্ত আমরা দেখেছি যে বলতেছে যে 619টা কতজন একটা হিসাব দিয়েছিলেন রাজনৈতিক লোকজন তাদের কাছে এসেছে বা প্রাণ ভিক্ষা নিয়ে। ওকে, প্রাণ ভিক্ষা নিয়ে আপনি তাদেরকে আশ্রয় দিয়েছেন, ওকে, এটা লিস্ট কিন্তু আমরা এখন পর্যন্ত কোথাও দেখি নাই। কেন দেখি নাই? এটার মানে একটাই যে স্টিল সবার মধ্যে একটা ইয়া আছে। সেনাবাহিনীকে প্রফেসর ইউনূস কি বলতে পারেন না যে আপনাদের কাছে যারা ছিল তাদের লিস্ট আমাকে দেন, আমরা বর্তমানে তারা কে কোথায় আছে, কয়জনকে ছেড়ে দেওয়া হয়েছে, পারেন কিন্তু উনি কিন্তু করেন নাই মনে হয়, বা আমরা জানি না, যদি করেও থাকেন আমরা জানি না। বাট কথা হচ্ছে এই জিনিসটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে জিওসিরা ইন্ডিভিজুয়ালি এই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বকে সাপোর্ট দিয়েছে, তাদেরকে রাখার পারমিশন দিয়েছে, এবং এই কারণেই যখন দেখেছে এটা মিডিয়াতে চলে আসতেছে, বিভিন্ন জায়গায় চলে আসছে, তখন ওয়াকার স্যার একটা স্টেটমেন্ট দিয়েছেন যে হ্যাঁ, আমাদের কাছে প্রাণ ভিক্ষার জন্য এসেছিল, দিয়েছি। বাট কথা হচ্ছে এখন বর্তমান সিচুয়েশন কি? এখন বর্তমান সিচুয়েশনে স্টিল আমরা যারা গত সরকারের যে ইম্পর্টেন্ট লোকগুলোকে দিয়েছি, গোয়েন্দা সংস্থায় দেখেছি, ওই সেনাবাহিনীর ইম্পর্টেন্স অ্যাপয়েন্টমেন্ট গুলোতে দেখেছি, সেগুলোতে এখনো তারা আছে। এবং উনি সবাইকে অ্যাসিওর করতেছেন। আমার কাছে number of senior officer, junior officer আমাকে ফোন করে বলেছেন যে হ্যাঁ, faith on Waker sir, Waker sir সবকিছুই করবে, কিন্তু তাকে টাইম দিতে হবে। এই টাইম দিলাম, ওকে টাইম দেওয়ার ফলে কি একটা হয়েছে সেটা হচ্ছে মুজিব স্যার পালায় গেছে। এই মুজিব স্যার কিন্তু পালায় গেছে, এটা নিয়ে কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আসতেছে না। আমি যেটা বুঝি এটা আসতেছে না কারণ হচ্ছে অনেকে আবার বলতেছে সে অলরেডি ভারত পার হয়ে গেছে। আমার একটা মানে আমি ভারত পার হয়ে গেছে ধরুন কোনো কনফার্ম নিউজ পাইনি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে একজন সে তো স্টিল সার্ভিং অফিসার, একটা সার্ভিং অফিসার পালায় ভারতে চলে যাবে এবং ভারতের জন্য এটা কিন্তু খুবই একটা মানে ডিসক্রেডিট হবে আর কি। অফিসিয়ালি একটা সার্ভিং অফিসারকে যদি দেয়, is someone is defecting to them, তো এই জিনিসটা ডিপ্লোম্যাটিক্যাল সিচুয়েশনটা ভারতের ফেভারে যাবে না। সো ভারত তাকে মনে হয় দিবে এটা আমার মনে হয় না। আমার মনে হয় যে এই সিচুয়েশনে মুজিব স্যার হয়তো বা দেশের ভিতরে কোথাও আছে এবং সরকার স্পেশালি ওয়াকার স্যার যেহেতু এটাতে ডিসক্রেডিটটা তার আসতেছে, সে এখন ব্যাডলি চেষ্টা করতেছে তাকে রিকভার করার। গোয়েন্দা সংস্থাগুলো হয়তো বা লাগায় রাখছে, হয়তো বা দেখা যাবে কিছুদিন পরে যদি পায় তখন বলবে কোথায় কোথায় মুজিব তো আমাদের সাথে ছিল সারাক্ষণ। এনিওয়ে, যদি মুজিব স্যার আবার ধরা পড়ে we don't have any problem, এবং কেউ যদি আমাকে গুজববাজ বলেন I don't have any problem. But কথা হচ্ছে এটা যদি বুঝতে হবে এরকম সিচুয়েশনে আমরা কথা বলতেছি দেখে কিন্তু দে আর ইন প্রেশার, এবং ওই প্রেশারটা আমি বজায় রাখতে চাই সবসময় যে কোনো সিচুয়েশনে। আরেকটা জিনিস হচ্ছে, আবার আসি হচ্ছে আমাদের আমার প্রাক্তন বন্ধু জিয়াউল হাসান নিয়ে। সে বর্তমানে, অনেকে আমাকে প্রশ্ন করেন যে সে এখন কোথায় আছে, সে অ্যাকচুয়ালি এখন কাশিমপুর কারাগারে আছে। কাশিমপুর কারাগার এই যে হাই সিকিউরিটি প্রিজন, এখানে আমার মনে হয় যে ও যখন এই কয়দিন ছিল ডিজিএফআই এর হেফাজতে যখন ছিল, তখন অ্যাকচুয়ালি তাকে মানে তার কাছে যত ধরনের মানে অ্যামিনিটিস যা যা ছিল, টিভি ইয়া, তারপরে ফোন ইউজ করা, সবকিছু সে করতে পারতো। এবং ওইখানে থেকেই সে সবাইকে থ্রেট দিচ্ছিল, তারেক সিদ্দিকীকে থ্রেট দিচ্ছিল, ওয়াকার স্যারকে। এবং একটা সিচুয়েশনে আমি যেটা বুঝেছি, ওয়াকার স্যারের এগেনস্টে অ্যাকচুয়ালি সম্ভবত আমি যেটা শুনেছি যে তিনটা অডিও আছে, একটা হচ্ছে ভারতের সাথে কথা বলা, আর দুইটা সম্ভবত যখন এই আন্দোলনকে দমানোর ব্যাপারে উনি কিছু কথাবার্তা বলেছে তারেক সিদ্দিকীর সাথে, ওই কথাবার্তাগুলো। জিয়াকে তারেক সিদ্দিকী ফোন করে বারবার অনুরোধ করতেছে এই ধরনের কোনো কিছু না করতে, আর জিয়া বলতেছে যদি আমাকে যদি ফাঁসা দেওয়া হয় আমি সবার কথা বলে দিব। বলে দেওয়া তো কোনো সমস্যা না, বাট জিনিসটা হচ্ছে তাকে সে বার্গেন যেটা করতেছে, সে এখান থেকে যেন পালিয়ে যেতে পারে এরকম একটা ব্যবস্থা করতে। আমরা সবাই জানি জিয়া একবার পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ওই পালিয়ে যাওয়ার মধ্যে ওয়াকার স্যারও জানতো, ডিজিএফআই জানতো, তারাই চেয়েছিল যে জিয়া চলে গেলে আমাদের ইয়া, বাট জিয়া চলে গেলে আমাদের রাষ্ট্রের জন্য কি ধরনের থ্রেট হইতে পারে এটা নিয়ে বলি। ওর কাছে আছে কি, বাংলাদেশের যে বিরোধী দলগুলা যতগুলো আছে, আওয়ামী লীগের যতগুলো আছে, জামাতের যতগুলো, সবার ফোন কল রেকর্ড আছে এবং কার কোন উইক পয়েন্ট আছে সবগুলো তার কাছে আছে। সো এইগুলা সহ সে যদি বিদেশে পালায় যায়, Bangladesh is in more danger. Waker sir হয়তো শুধু নিজেরটা চিন্তা করতেছে যে হ্যাঁ আমার ইয়াটা এক্সপোজ না হলে হলো, কিন্তু Bangladesh will be greater danger. Future যে রাজনৈতিক দলগুলো আসবে বা রাজনৈতিক দলগুলোর যে কোনো ডিসিশন সে ম্যানিপুলেট করতে পারবে ওই সমস্ত ভিডিও দিয়া বা অডিও দিয়া যেগুলো তার কাছে আছে, এবং আপনি গ্যারান্টি থাকতে পারেন তার কাছে আছে। আমি যেটা নিউজ পেয়েছি যে এইটা তিন ভাগে ভাগ করে তিন জায়গায় আছে, একটা আছে কানাডাতে, একটা আছে ইন্ডিয়াতে, একটা আছে আমেরিকাতে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে অ্যাকচুয়ালি আমি এর আগে বলেছিলাম যে নভেম্বরের মধ্যে জিয়া পালায় যেতে পারে, এই চান্সটা কাশিমপুরের কারাগারে নেওয়ার পরে একটু এই প্রবাবিলিটি একটু কমেছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমরা কি জানি জিয়ার বাসায় অলমোস্ট 75 or 77 million ডলারের মতো মানে ফরেন কারেন্সি পাওয়া গেছে। সো এই কারেন্সি শুধু বাসায় রেখেছে, বাকিগুলো কিন্তু তার ফ্যামিলিতে আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। তার সাথে কিছু আছে, সে কিছু যে লন্ডনে থাকে মশিউর রহমান মামুন, ওর কাছে একটা বড় অঙ্ক পাঠিয়েছে, এগুলো সব নথিতে পাওয়া গেছে তার বাসায় যখন সার্চ করে। এই যে টাকাগুলো আছে, এই টাকাগুলো কিন্তু সে খরচ করতে পারবে। মনে করেন যে কি ধরনের খরচ করতে পারবে, সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য খরচ করতে পারবে। মনে করেন যে এখন ওয়াকার স্যার বা জেনারেল কি বলে তারেক সিদ্দিকী, সবাই চাচ্ছে ও পালায় যাক। পালায় গেলে তাদের লাভ হবে, কিন্তু দেশের ক্ষতি হবে। দেশের পলিটিক্সের মধ্যে যারা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে সবার জিনিসপত্র ধরা, এবং সরি টু সে আমাদের সবার মধ্যেই কিছু না কিছু ভাইস আছে, হয় নারী, নাইলে টাকা পয়সা, নাইলে ইন্ডিয়ার সাথে যোগাযোগ, সবকিছু আছে। সো বাংলাদেশে যে এখন পলিটিক্যাল যারা পুরোনো পলিটিশিয়ান সবার সবকিছু তার কাছে আছে। সো ও চলে গেলে দেশের ক্ষতি হবে, আর ও যদি থাকে তাহলে ইন্ডিভিজুয়াল তারেক সিদ্দিকী আর হয়তোবা জেনারেল ওয়াকার বা অন্যান্য যারা আছে তাদের ক্ষতি হবে। সো এই জিনিসটা আমাদেরকে খুব ভালোভাবে চিন্তা করতে হবে যে জিয়াউল আহসানকে আমাদেরকে, আমি আগেই যেটা বলেছি, একটা স্পেশালাইজড টিমের মাধ্যমে ইন্টারোগেশন করতে হবে। ও আরেকটা জিনিস বলি, ওকে কিন্তু ইন্টারোগেশন কিছুই হচ্ছে না, ওর ইন্টারোগেশন কিছুই হচ্ছে না। ও যেটা চাচ্ছে শুধু ওইটাই ও বলতেছে, আর কোনো কিছু না। মাঝে মাঝে থ্রেট দিচ্ছে লোকজনকে। আর ওকে ইভেন ইন্টারোগেশন, আমি এর আগের একটা ইয়াতে বলেছি যে যখন সে ইয়াতে যায়, মানে ডিবির কাছ থেকে যখন ওই যে আদালতে নিবে, তার আগে পলকের সাথে দেখা হয়েছে। সে পলককে মানে পুলিশের সামনে মানে ধুমাধুম থাপড়াইছে সে। কি জন্য? কারণ সে ওই যে বলেছিল যে ইন্টারনেট বন্ধ করছে হচ্ছে জিয়া। এটা তো আমি অনেক আগে থেকেই বলে দিচ্ছি যে ইন্টারনেট ও ফিজিক্যালি লোক পাঠায় জিয়া এটা বন্ধ করছে, বাট সে কেন পাবলিকলি বললো এটার জন্য পলককে সে পিটাইছে। মানে ভার্চুয়ালি তার কোনো পাওয়ারই নেই। এই পাওয়ারটা এবং ওয়াকার স্যারকে যখন থ্রেট দেওয়া হলো, তখন আমি আবার বলি, ওয়াকার স্যারকে যখন থ্রেট কন্টিনিউয়াস দেওয়া হলো, ওয়াকার স্যার তখন বিরক্ত হয়ে ওকে বলছে না, ডিজিএফআইতে রাখা যাবে না, তাকে কাশিমপুর কারাগারে যেটা রেগুলার সিস্টেম ওইটা এনে পাঠাও। It indicates that Waker sir got lot of power over the intelligence organization. উনি বলতে পারে যে ডিজিএফআই তো আমি চালাই না, প্রধান উপদেষ্টা চালায়, বাট এখানে হচ্ছে তার লোকজন এখানে আছে, মেজর জেনারেল ফয়েজ আছে হচ্ছে ইয়াতে। জেনারেল ফয়েজ উনি, ওনার সাথে আমি চাকরি করেছি, গোয়েন্দা সংস্থাতে চাকরি করেছি, উনি আমার বস ছিল। যেটা হয় কি, বেশি কেরিয়ার টাইপ অফিসার হলে যেটা হয়, তারা দেশকে গুরুত্ব দেওয়ার থেকে তারা কেরিয়ারকে বেশি গুরুত্ব দেয়, আর কেরিয়ারকে বেশি গুরুত্ব দিলেই তারা সিনিয়রের কথা শুনে আর কি, মানে মিলিটারি সিনিয়রের কথা বেশি শুনে, পলিটিক্যাল না। উনি is not political, তাকে আমি আওয়ামী লীগ বলতেছি না, but he is careerist. But careerist লোকজন গোয়েন্দা সংস্থায় আসলে তারা সবসময় চেষ্টা করে কেরিয়ারটাকে এইটা ইউজ করে কেরিয়ারকে কিভাবে আগায় নিতে হবে। সো আমি যেটা শুনলাম, ফয়েজ স্যার অলরেডি আগের যে হামিদ স্যার ছিল, হামিদ স্যারের কিছু স্টাফকে, গুরুত্বপূর্ণ স্টাফকে তার গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টে দিয়ে আছে। এগুলা মানে ঠিক ওয়াইজ ডিসিশন আমি বলবো না, ওনার এগুলা চিন্তা ভাবনা করে দেখা উচিত। তো আমি যেটা মনে করি যে একটা স্পেশালাইজড টিম করে জিয়াউল আহসানের যে সমস্ত তথ্য সিনসিয়ারলি যদি আমি চাই বাংলাদেশকে একটা রিকনস্ট্রাকশন করতে, আমাদের এখন মেইন কাজ কি, ভারতীয় এজেন্ট বাংলাদেশের মধ্যে যা আছে এগুলোকে বের করা। এই সব কিছু জিয়া জানে, এটাকে আমরা বের করতে চাই না। আমার মনে হচ্ছে আমরা বের করতে চাই না, because তার ইন্টিগ্রেশনটা কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। এবং ফিউচারে সে যদি দেশ থেকে পালায় যায়, আরেকটা জিনিস বলতে হবে, সে কাশিমপুর কারাগার, এটা হাই সিকিউরিটি প্রিজন, বাট এটা মনে রাখতে হবে সে কিন্তু ইয়াতে আসা যাওয়া করে, কোর্টে তাকে নিশ্চয়ই হাজিরা দিতে হয়, এবং এই আসা যাওয়ার সময়টা কিন্তু ভালনারেবল। এবং মনে রাখতে হবে যে তার যে এত টাকা আছে, সে বিদেশেও টাকা হচ্ছে, এই টাকাগুলোর যদি একটা অংশ খরচ করে তাহলে একটা টিমকে হায়ার করতে পারে সে তাকে এখান থেকে স্ন্যাচ করে নিয়ে যাওয়ার জন্য। Even it will be easy. মনে করেন যে আমরা ধরে নিলাম, ধরে নিলাম না, আমরা ওয়াকার সাহেব তো একবার চেয়েছিল যে সে পালায় যাক, সো চাচ্ছে উনি পালায় যাক, সো এমন একটা সিচুয়েশন করলো, একটা গ্রুপ এসে তাকে স্ন্যাচ করে নিয়ে গেছে, এর মধ্যে হয়তো দু একটা লাশ টাশও পড়লো, বাট জিয়া পালায় গেল। সো ওয়াকার স্যারও বাইচে গেল, তারেক সিদ্দিকী বাইচে গেল, এরকম সিচুয়েশন হইতে পারে। আমি এখন কোনো কিছুতেই অবাক হই না, এবং জিয়াকে যদি এই সমস্ত জায়গা থেকে কেউ স্ন্যাচ করে নিয়ে যায় আমি অবাক হব না। আমাকে অ্যাকচুয়ালি কয়েকটা ওই তার কিছু আত্মীয় স্বজন আমার সাথে কথা বলার জন্য অ্যাপ্রোচ করেছিল, আমি সবগুলো ডিনাই করে দিয়েছি। কারণ দেখা যাবে আমি ধরে নিচ্ছি কি দিয়ে আমাকে কি অ্যাপ্রোচ করতে পারে, আমার তো কিছু করে হয়তো টাকা অফার করবে, অথবা নাইলে বলবে যে জিয়া পালাটা লাগলে যেন আমি চুপচাপ থাকি, বাট যেটার কোনোটাই আমি ইয়া করবো না। সো আমি তাদের সাথে অ্যাকচুয়ালি দেখা করতে রাজি হইনি আর কি, কারণ তার ফ্যামিলি তো এখানে আছে, আমি ভালো মতোই জানি। জিয়ার ফ্যামিলির সাথে আমার একটা ভালো রেসপেক্টেবল সম্পর্ক আছে, সম্পর্ক যেটা নষ্ট হয়েছে সেটা জিয়ার দোষ বলি আর আমার দোষ বলি, বাট এটা একটা আগের রেসপেক্টেবল সম্পর্ক ছিল, আমি ওই সম্পর্কের বাইরে যেতে চাচ্ছি না। সো আমি অ্যাকচুয়ালি কথাবার্তা বলিনি, বাট আমার কথা হচ্ছে এখন আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূসকে বুঝতে হবে যে উনার সেনাবাহিনীর উপরে কন্ট্রোলটা নাই। ঠিক আছে, thank you very much. অনেকক্ষণ কথা বললাম, আমি কাজে আছি যেহেতু, কিছুক্ষণ পরে হয়তো আমাকে আবার কয়েকটা কাজে যেতে হবে। Thank you very much, আল্লাহ হাফেজ।